প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, অনেকদিন ধরেই মনে হচ্ছে যেন জীবন আপনার সাথে এক অদ্ভুত খেলা খেলছে। চারদিক থেকে কষ্ট, মানসিক চাপ এবং অস্থিরতার মধ্যেই আপনাদের লড়াই করে চলতে হয়েছে। কখনো অর্থের টানাপোড়েন, কখনো প্রিয়জনদের অবহেলা, আবার কখনো নিজের পরিশ্রমের প্রাপ্য সম্মান না পাওয়ার যন্ত্রণা। যেন একের পর এক পরীক্ষা আপনার জীবনে এসে দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল ভাগ্য যেন একেবারে মুখ ফিরিয়ে নিয়েছে। কিছু না কিছু বাধা বারবার এসে আপনাদের পথ আটকাচ্ছিল। শরীরেও ক্লান্তি, মনের ভেতরে হতাশা আর চারপাশে অবহেলা, সব মিলিয়ে আপনাদের মনে হচ্ছিল এই অন্ধকারের আর কোনো শেষ নেই। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে এখন সেই দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের শেষে আলোর রেখা দেখা যাচ্ছে। গ্রহ নক্ষত্রদের অবস্থান আস্তে আস্তে পাল্টাতে শুরু করছে। শনি, মঙ্গল এবং বৃহস্পতির বিশেষ প্রভাব আপনার জীবনে নতুন করে আশার আলো জাগাতে চলেছে। এই সময়টা শুধু সহ্য শক্তি নয়, আপনাদের ভেতরে লুকিয়ে থাকা শক্তি, বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা ছিল। আর সেই পরীক্ষার ফলাফল এখন আপনাদের হাতে আসতে শুরু করবে। যারা এতদিন ধরে জীবনের ছোট ছোট সুখ থেকেও বঞ্চিত ছিলেন, তাদের জন্য সময় ইঙ্গিত দিচ্ছে ভাগ্য আর আপনাদের এতটা কষ্টে রাখবে না। কর্কট রাশির জন্য শুরু হতে চলেছে নতুন অধ্যায়, যেখানে কষ্টের বোঝা আস্তে আস্তে হালকা হবে এবং নতুন সম্ভাবনার দরজা খুলবে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, কর্মজীবনের ক্ষেত্রে গত কিছুদিন আপনারা ভীষণ রকম ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। যতটা পরিশ্রম করেছেন তার অর্ধেকও প্রাপ্য সম্মান বা প্রতিদান পাননি। সহকর্মী বা অফিসের পরিবেশে বারবার মানসিক চাপ তৈরি হয়েছে। এমনও সময় গেছে যখন মনে হয়েছে সব কিছু ছেড়ে দিয়ে অন্য কোথাও নতুন করে শুরু করবেন। কিন্তু মনে রাখবেন, কর্কট রাশির জন্য গ্রহগত অবস্থান এখন ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। বিশেষ করে বৃহস্পতির কৃপাদৃষ্টি এবং শনিদেবের ধীরে ধীরে শুভ প্রভাব আপনার কেরিয়ারে একটা নতুন মোড় আনতে চলেছে। যারা চাকরিজীবী, তাদের জন্য এই সময় নতুন সুযোগ আসতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রমোশন বা বেতন বৃদ্ধি সংক্রান্ত আলোচনায় গতি আসবে। অফিসে আপনারা যে পরিশ্রম করেছেন সেটা স্বীকৃতি অবশেষে পেতে শুরু করবেন। তবে খেয়াল রাখতে হবে সহকর্মীদের সঙ্গে অকারণে বিরোধ যেন না হয়, কারণ ছোট্ট ভুল বোঝাবুঝি বড় সমস্যার রূপ নিতে পারে। যারা ব্যবসা বা স্বনির্ভর কাজে যুক্ত, তাদের জন্য সময়টা মিশ্র হলেও আশাবাঞ্ছক। অনেক দিন ধরে যে স্থবিরতা চলছিল তা কাটতে শুরু করবে। নতুন গ্রাহক, নতুন যোগাযোগ বা পার্টনারশিপের মাধ্যমে ব্যবসার উন্নতির সম্ভাবনা আছে। তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন, কারণ তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। যারা চাকরির খোঁজে আছেন তাদের জন্য এই সময়টা শুভ ইঙ্গিত বহন করছে। কিছুটা ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে পছন্দের ক্ষেত্রেই সুযোগ আসবে। তবে মনে রাখবেন, এখনও সময়টা পুরোপুরি মসৃণ নয়, তাই ধৈর্য ও আত্মবিশ্বাস নিয়ে এগুতে হবে। সার কথা হলো, কর্কট রাশির কর্মজীবনে যে অস্থিরতা আর অবহেলার ছায়া ছিল তা ধীরে ধীরে কাটতে শুরু করবে। আপনারা যদি ধৈর্য, সততা এবং নিষ্ঠা ধরে রাখেন, তবে এই সময় আপনাদের জন্য নতুন দরজা খুলে দিতে পারে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, গত কয়েক মাস ধরে আপনারা শারীরিক ও মানসিকভাবে প্রচুর চাপ সহ্য করেছেন।
একদিকে কাজের দায়িত্ব, অন্যদিকে পরিবারের চিন্তা, সব মিলিয়ে মানসিক ক্লান্তি শরীরকেও প্রভাবিত করেছে। কারো ঘুমের সমস্যা হয়েছে, কারো শরীরে অবসাদ, আবার অনেকেই বারবার ছোটোখাটো অসুস্থতার মধ্যে ভুগেছেন। গ্রহগত প্রভাব অনুযায়ী শনি ও রাহুর অবস্থান আপনাদের মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলেছিল, যার কারণে উদ্বেগ, দুশ্চিন্তা ও স্ট্রেস বেড়েছিল। তবে ধীরে ধীরে বৃহস্পতির কৃপা দৃষ্টি মানসিক শান্তি ফিরিয়ে আনবে। এই সময় আপনাদের জন্য পরামর্শ হলো নিয়মিত ঘুম এবং সুষম খাদ্য সবচেয়ে জরুরি। যাদের দীর্ঘদিন ধরে পেটের সমস্যা, গ্যাস্ট্রিক বা হজমে গোলমাল চলছে, তারা একটু সচেতন হন। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পরিবেশ পরিবর্তনের প্রতি সতর্ক থাকতে হবে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে গেলে ধ্যান, যোগ বা প্রার্থনা আপনাদের ভেতরে শান্তি আনতে সাহায্য করবে। সার কথা হলো, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির পথে যাচ্ছে। তবে শরীর ও মন দুটোই সমানভাবে যত্ন নিতে হবে। মনে রাখবেন, শরীর ক্লান্ত হলে মনও দুর্বল হয়, আর মন দুর্বল হলে ভাগ্যের ভালো সময় সঠিকভাবে উপভোগ করা যায় না। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের জীবনে গত কিছু সময় ভীষণ টানাপোড়েন চলেছে। যতই পরিশ্রম করেছেন, মনে হয়েছে টাকা পয়সা যেন হাতের মুঠোয় এসে আবার বেরিয়ে যাচ্ছে। একদিকে বাড়ির খরচ, অন্যদিকে হঠাৎ অপ্রত্যাশিত ব্যয়, সব মিলিয়ে সঞ্চয় করতে পারছিলেন না। গ্রহগত প্রভাব অনুযায়ী রাহুর অবস্থান এখনও আপনাদের অর্থনৈতিক স্থিতিশীলতায় চাপ তৈরি করছে। তবে বৃহস্পতির শুভদৃষ্টি ধীরে ধীরে পরিস্থিতি সহজ করবে। এই সময় আপনাদের জন্য কি আসছে? চাকরিজীবীরা বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাবেন, বিশেষত যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। ব্যবসায়ীরা নতুন অর্ডার বা গ্রাহক পাবেন, তবে লাভের পাশাপাশি কিছু অপ্রত্যাশিত খরচও আসতে পারে। সঞ্চয় করার প্রবণতা তৈরি হবে, কিন্তু পরিবার বা স্বজনের কাছে খরচ বেড়ে যেতে পারে, তাই বাজেট মেনে চলা অত্যন্ত জরুরি। ঋণগ্রস্তরা কিছুটা স্বস্তি পাবেন, পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে। তবে নতুন ঋণ নেওয়ার আগে ভালোভাবে ভেবে নেবেন। মনে রাখবেন, কর্কট রাশির জাতকদের জন্য এই সময় বড় বিনিয়োগ বা জমি সম্পত্তি কেনার ক্ষেত্রে এখনও ঝুঁকি রয়েছে। তাড়াহুড়ো না করে ধৈর্য ধরুন। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে সবচেয়ে সংবেদনশীল দিক হলো ভালোবাসা আর পরিবার। এই জায়গাটাতেই আপনারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন গত কয়েক মাস ধরে। মনে হয়েছে প্রিয়জনরা আপনাদের কথা শুনছে না বা বুঝছে না, কখনো মনে হয়েছে আপনাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। সম্পর্কের মধ্যে দূরত্ব, ভুল বোঝাবুঝি আর মান অভিমান যেন আপনাদের হৃদয়কে আরও বেশি ভারী করে তুলেছিল। গ্রহগত অবস্থান অনুযায়ী শুক্র ও চন্দ্রের প্রভাব আপনাদের সম্পর্কের ওপর বড় ভূমিকা রাখছে। এই সময় প্রেম ও পারিবারিক জীবনে ওঠানামা থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় নতুন বোঝাপড়া তৈরি হবে। আগে যে ছোটোখাটো ঝগড়া আপনাদের বিচ্ছিন্ন করতে পারত, এবার তা পরিণত হবে গভীর ভালোবাসায়।
সঙ্গীর কাছ থেকে অপ্রত্যাশিত সমর্থন পাবেন, তবে অহংকার ও জেদ সম্পর্ককে নষ্ট করতে পারে, তাই কথা বলার সময় সাবধান থাকুন। যারা বিবাহিত তাদের জন্য পরিবারের দায়িত্ব বাড়বে। সংসারে খরচ বা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে সঙ্গীর সাথে আলোচনা হবে। একসাথে নতুন সিদ্ধান্ত নেওয়ার সময় আসতে চলেছে। শ্বশুরবাড়ি বা আত্মীয়দের সাথে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও ধৈর্য ধরে সমাধান করলে সব মিটে যাবে। যারা সিঙ্গেল তাদের জন্য সময়টা শুভ। বন্ধু থেকে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। হঠাৎ পরিচিত হওয়া কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে রূপ নিতে পারে। পরিবারের ছোটোখাটো মতভেদ হলেও এই সময় আপনাদের ধৈর্য ও ভালোবাসাই হবে সমাধানের মূল চাবিকাঠি। মনে রাখবেন, আপনারাই পরিবারের শক্তির কেন্দ্রবিন্দু। সার কথা হলো, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ও পারিবারিক সম্পর্কে আসছে উষ্ণতা ও নতুন করে বোঝাপড়া। এতদিন যে দূরত্ব ছিল তা কমতে শুরু করবে। আপনারা যদি ধৈর্য ও ভালোবাসা দিয়ে সম্পর্ককে আঁকড়ে ধরেন, তবে পরিবার আবার হবে আপনাদের সবচেয়ে বড় আশ্রয়। প্রিয় কর্কট রাশির ছাত্রছাত্রী, গত কিছু সময় ধরে আপনারা পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ধরে রাখতে পারছিলেন না। একদিকে মানসিক চাপ, অন্যদিকে পারিবারিক দুশ্চিন্তা, সব মিলিয়ে পড়াশোনার গতি বারবার থেমে যাচ্ছিল। কেউ কেউ অযথা মোবাইল বা বিনোদনে বেশি সময় নষ্ট করে ফেলার কারণে আফসোস করেছেন। গ্রহগত অবস্থান অনুযায়ী এবার ধীরে ধীরে আপনাদের পড়াশোনায় মনোযোগ ফিরতে শুরু করবে। চন্দ্রের প্রভাব মনের অস্থিরতা কিছুটা বাড়ালেও বৃহস্পতির শুভদৃষ্টি আপনাদের একাডেমিক জীবনে নতুন সুযোগ এনে দেবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা আশাবাঞ্ছক। যত বেশি মনোযোগ দিয়ে পড়বেন তত ভালো ফল আসবে। বিশেষ করে বিজ্ঞান, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণকারীরা শুভ সংবাদ পেতে পারেন। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য ইতিবাচক ইঙ্গিত রয়েছে। তবে কাগজপত্র বা আবেদন প্রক্রিয়ায় কিছুটা জটিলতা হতে পারে, তাই ধৈর্য ধরে এগোনো দরকার। যারা পড়াশোনার পাশাপাশি কাজে যুক্ত তাদের জন্য সময়টা ব্যস্ততাপূর্ণ হলেও ফলপ্রসূ। একসাথে অনেক কিছু সামলাতে হবে, তবে সঠিক সময় ব্যবস্থাপনা করলে ভালো অগ্রগতি হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, অযথা দুশ্চিন্তা, দেরি করে পড়তে বসা বা মন ঘোরানো আপনাদের সবচেয়ে বড় শত্রু। তাই এখন থেকে নিয়মিত রুটিন মেনে চললে সাফল্য নিশ্চিত। সার কথা হলো, কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। যত বেশি মনোযোগ, শৃঙ্খলা ও ধৈর্য রাখবেন তত বড় সাফল্য আপনাদের নাগালে আসবে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, অনেক দিন ধরে আপনারা কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন। মনে হচ্ছিল জীবনে যেন সুখ, শান্তি আর স্বস্তির আলো আর আসবেই না। কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় আলোর উদয় তত কাছাকাছি থাকে। গ্রহ নক্ষত্রের বর্তমান অবস্থান পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে এখন ধীরে ধীরে আপনার জীবনে নতুন সূচনা হতে চলেছে।
কর্মক্ষেত্রে সম্মান, অর্থে স্বস্তি, স্বাস্থ্যে উন্নতি, সম্পর্কের উষ্ণতা আর ছাত্রছাত্রীদের সাফল্য সব মিলিয়ে এক নতুন অধ্যায় শুরু হবে। তবে সাবধান, ভাগ্য আপনাকে সুযোগ এনে দেবে, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে হবে আপনাদের নিজস্ব পরিশ্রম, ধৈর্য আর সততার মাধ্যমে। কারণ কেবল গ্রহ নয়, নিজের কর্মই আপনাদের ভাগ্যকে গড়ে তুলবে। তাই হতাশা নয়, এখন সময় আশায় নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। ভগবানের কৃপা, গ্রহদের শুভ প্রভাব আর আপনাদের নিজস্ব অধ্যবসায়, এই তিনটের মিলনেই আপনাদের জীবন ধীরে ধীরে আলোয় ভরে উঠবে। শেষ কথা হলো, কর্কট রাশির জন্য এই সময়টা একটা নতুন ভোরের মতো। একদিকে অন্ধকার কেটে গিয়ে সামনে আসছে সম্ভাবনার নতুন সকাল। ভরসা রাখুন, ধৈর্য রাখুন আর দৃঢ় বিশ্বাসে এগিয়ে যান। ভাগ্য আপনার পাশে থাকবেই। এই ছিল আজকের এই বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে।